আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তাতে কিছু শিখতে পারবেন। আর কালকে আমাদের এক জায়গায় পাশ রয়েছে, সেই পাশে মাছ মারতে যাব এবং এর সাথে কি কি দিই পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ইনশাল্লাহ যে কোনো মাছে রুই কন, মির্গে কন, তেলাপিয়া কন, ইনশাল্লাহ এই টোপে টানবে। এবং টোপটা কী দিয়ে তৈরি করি সেটা একটু সবাই দেখবেন। এটা হচ্ছে বিস্কুট, আপনাদের দেখাই দিচ্ছি কি বিস্কুট, ভালো করে দেখে নেবেন। চার পিসই দিয়ে দেবেন। আর দশ টাকা দাম একটা রুটি নেবেন, দশ টাকা রুটির সাথে চার পিস বিস্কুট দেবেন। দেওয়ার পরে এটা সুন্দর করে মাখায় নেবেন, যাতে একটার সাথে একটা সব কিছু মিশে যায়। দিয়ে সুন্দর করে মাখায় নেবেন, তাতে সুবিধা হবে। এবারে দেখেন আমি দিচ্ছি এক পিস কলা। কলাটা আমার বাসায় ছিল, তা আমি কলাটা দিয়ে দিচ্ছি, কলাটা কিনে নি। কলাটা দিয়ে সুন্দর করে মাখায় নেবেন। পানি আগের থেকে দেবেন না, কারণ এর সাথে আরও জিনিস যাবে, যার জন্য পানি আগেতে দিলে আদারটা নরম হয়ে যেতে পারে এবং নরম হয়ে গেলে বড়শিতে গাঁথার আগে আদারটা পড়ে যেতে পারে। দেখতেই পাচ্তেছেন জিনিসটা খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, যা মাছের জন্য খুবই একটা কার্যকরী হিসেব, বা এই টোপটা মাছে নেবে ইনশাল্লাহ। এর সাথে আর একটা জিনিস দিতে হবে, সেটা আমি দেখাচ্ছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশেই থাকবেন। এটা হচ্ছে মধু, অরিজিনাল যে চাকের মধু, সেই মধু আমি ব্যবহার করতেছি। দেখতেই পাচ্ছেন মধুটা কালার, কালার দেখলে বুঝতে পারবেন যে মধুটা কেমন। আমি যে পরিমাণে নিছি ইনশাল্লাহ আপনারাও সেই একই পরিমাণে নেবেন। নিয়ে সুন্দর করে আবার এটা মাখায় নেবেন। নেওয়ার পরে সেটা আর একটা জিনিস দেবেন।
এটা হচ্ছে ঘি। ঘিটা বেশি দেবেন না, যতটুকু মধু দিয়েছেন ততটুকু ঘি দেবেন, দিয়ে সুন্দর করে মাখায় নেবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশেই থাকবেন, যাতে সবার আগে নতুন ভিডিওগুলো আপনি দেখতে পান। আর ইনশাল্লাহ কালকে কি রেজাল্ট হয় আপনাকে দেখাবো। আশা করি সবাই এই পর্যন্তই ভালো থাকবেন।
তুই চালু করে দিলি না আমারে?
না
তা কি করে দিলি তুই আমারে?
ধরেন ধরেন, ও মাশাআল্লাহ।